আমাদের প্রায় সবারই সঙ্গীর প্রয়োজন হয়। ভিন্ন ভিন্ন উপায়ে আমরা আমাদের প্রিয় মানুষকে খুঁজে নেই। তবে আপনি জানেন কি তিমি কিভাবে তাদের সাথীদের খুঁজে নেয়? তিমি গান গেয়ে সঙ্গীদের খুঁজে পায়। এ বিষয়ে গবেষণা করেছেন ডেনমার্কের বিজ্ঞানীরা। তারা হাম্পব্যাক ও বালিন প্রজাতির তিমি নিয়ে গবেষণা করেছেন। তাদের দাবি, পানির নিচে গলার মাধ্যমে গানের মতো শব্দ করে তিমিরা, আর এই শব্দের মাধ্যমেই সাথীদের সঙ্গে যোগাযোগ করে তিমি। গবেষণা দলের প্রধান অধ্যাপক কুয়েন ইলিমেন্স বলেন, টিকে থাকার জন্য তাদের কাছে শব্দের বিকল্প নেই। এই শব্দ ব্যবহার করে তিমিরা তাদের সঙ্গীদের কাছে পৌঁছে যায়। তিনি আরও বলেন, মানুষের কণ্ঠনালীর মধ্যে বাতাস থেকে কম্পন তৈরির মাধ্যমে স্বর আসে, কিন্তু তিমির ক্ষেত্রে তা একদম ভিন্ন। তিমির স্বরতন্ত্রের উপরে ইংরেজি ইউ অক্ষরের মতো একটি চর্বির স্তর থাকায় বায়ু বারবার ব্যবহার করার মাধ্যমে গাইতে পারে। এই গানেই দেখা মেলে প্রিয় সাথীর। বালিন প্রজাতির তিমি দাঁতের বদলে বালিন নামের এক ধরনের থালা ব্যবহার করে পানি থেকে প্রাণীর বিশাল বহরকে খেতে পারে। এই তিমির গানের রহস্য এতদিন বের করা সম্ভব হয়নি। উল্লেখ্য, ইলিমেন্সের নেতৃত্বে একদল গবেষক মৃত তিমির ভয়েস বক্স আলাদা করে তা নিয়ে গবেষণা করেন।